আল্লাহকে অবিশ্বাস করে। আল্লাহ তাদেরকে কান দিয়েছে শোনার জন্য, চোখ দিয়েছে দেখার জন্য, অন্তর দিয়েছে অনুধাবন করার জন্য। কিন্তু এই সকল নিয়ামত দেওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের আমরা ঠিকভাবে আল্লাহকে চিনি না। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আরাফ 179 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ ও জিনদের মধ্য থেকে বহু সংখ্যককে সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। কিসের জন্য সৃষ্টি করেছে? জাহান্নামের জন্য সে সৃষ্টি করেছে জ্বালানি হিসেবে, কাঠ হিসেবে। এসব মানুষ ও জিনদের মধ্যে যারা সত্য অনুধাবন উপলব্ধি করার মতো তাদের অন্তর রয়েছে। কি রয়েছে? কালব, অন্তর রয়েছে, কিন্তু তা দিয়ে তারা সত্য উপলব্ধি করে না, সত্যকে সত্য বলে না, মিথ্যাকে মিথ্যা বলে না, মিথ্যার সাথে সত্যকে মিশিয়ে দেয়। তারপরে তাদেরকে চোখ দিয়েছে তাদের সকল কিছু দেখার মতো, কিন্তু তারা সেই চোখ দিয়ে কিন্তু তারা প্রকৃত সত্য দেখে না। তারপরে তাদেরকে শোনার জন্য কান দিয়েছে। আমাদেরকে শোনার জন্য কি দিয়েছেন? কান দিয়েছেন, কিন্তু সে কান দিয়ে তারা সত্য তথ্যপত্রের কথা শোনে না। প্রকৃতপক্ষে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে বলেছেন বালহুম আদাল, বালহুম, এরা হচ্ছে চার পায়ের জন্তু চেয়েও, চার পায়ের জীব জন্তু চেয়েও কি এরা নিকৃষ্ট। অনুরূপভাবে এই যারা এই সকল নিয়ামত দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বকে অবিশ্বাস করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলছেন উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরা হচ্ছে উদাসীন। এরা হচ্ছে কি? অনুরূপভাবে আখিরাতের জবাবদিহিতার ব্যাপারে এরা কি উদাসীন। এই সকল জিনিস আমাদেরকে কি আমাদের চোখ দিয়েছে, আমাদের কান দিয়েছে, এই সকল জিনিস থেকে আমরা চোখ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের যে সত্য, এই সত্যটাকে আমরা তুলে ধরব।